প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অনেক ভালো আছো। তো তোমাদের জন্য আমি নিয়ে এলাম আরেকটি নতুন ভিডিও। তো আমরা এই ভিডিওতে শেষ করব আমাদের সূচক ও লগারিদম অধ্যায়ের যে আমাদের 18 এবং 19 নম্বর অঙ্কটা। তো চলো শুরু করি, পুরো ভিডিওর সাথে থাকো, খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে কিন্তু। তো আমাদের দেখো 18 নম্বর অঙ্কে কিন্তু বলছে 2 to the power 2x plus 1 equal to 128। তো এই অঙ্কটা সলভ করার জন্য আমাদের কি করতে হবে, আমাদের বেস আনতে হবে, 2 বেজে আনতে হবে, তাই না? তো আমাদের 2x plus 1 আমরা রেখে দিলাম। এখন 2 টু the পাওয়ার কত বলো তো, 128। তুমি একটু গুণ করতে থাকো যে 2 গুণ 2 গুণ 2, 2 দুগুণ 4, 4 দুগুণ 8 গুণ 8 দুগুণ 16, 16 দুগুণ 32, 32 দুগুণ আমাদের 64, 64 দুগুণ আমাদের 128 কিন্তু। তাহলে কয়টা হচ্ছে দেখো তো, 1 2 3 4 5 6 7। তাহলে আমরা 2 টু the পাওয়ার যদি 7 লিখি তাহলে কিন্তু আমরা 128 পেয়ে যাব। যদি বিশ্বাস না হয় তাহলে একটু ক্যালকুলেটর নিয়ে দেখো। ওকে, তাহলে আমরা এখানে দেখো ভিত্তি কিন্তু এক বানায় ফেলছি, দুই পাশের ভিত্তি যখন এক হবে তখন আমরা কিন্তু বাদ দিয়ে দিতে পারি, বুঝতে পারছো? আমরা কিন্তু বাদ দিতে পারি। তো আমরা বাদ দিয়ে দিলাম, 2 2 বাদ দিলাম, তাহলে আমাদের থাকে কি 2x plus 1 equal to 7। তো আমরা এখানে কি করব, 2x plus 1টাকে ওই পাশে নিয়ে চলে যায়, তাহলে 7 মাইনাস 1, তাহলে আমাদের কত হচ্ছে 2x equal to 7 থেকে যদি 1 চলে যায় তাহলে কিন্তু 6 থাকে। তাহলে এখানে কি গুণ আকারে আছে, ওই পাশে গেলে কি হবে, ভাগ হয়ে যাবে। তাহলে 6 বাই আমরা কি লিখতে পারি 2। অতএব x equal to আমরা যদি কাটাকাটি করি তাহলে আমরা 3 দুগুণ 6 পাই, তাহলে x এর মান কত হচ্ছে 3। এটাই কিন্তু আমাদের সলভড, ঠিক আছে, অঙ্কটা সলভড। তো আমাদের ফার্স্টে একটু রিক্যাপ করি আবার তোমাদের জন্য, যে ফার্স্টে আমরা 128 কে ভাঙছি 2 টু the পাওয়ার 7 লিখছি। ওকে, এরপর আমাদের 2 টু the পাওয়ার 7 যেহেতু হয়েছে, 2 টু the পাওয়ার 7 মানে আমাদের 7টা 2 যদি পরপর গুণ করতে থাকি তাহলে আমাদের 128 হয়। ওকে, তাহলে সেটাকে আমরা লিখছি 2 টু the পাওয়ার 7। এখানে কোনো কাজ করিনি, এখন 2 2 আমাদের ভিত্তি ভিত্তি যখন এক হয়ে যাচ্ছে তখন আমরা কি করতেছি, আমাদের 2 2 বাদ দিয়ে দিচ্ছি। এখন 1 কে এই পাশে নিয়ে গেলে 6 থাকে, আমরা 2 দিয়ে কাটাকাটি করলে 3 আসে। তো আশা করি 18 নম্বর অঙ্কটা খুব ভালো করে তোমরা বুঝতে পারছো। এরপর একটুকু আমরা পরের অঙ্কে চলে যাই, 19 নাম্বার অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তো এই অঙ্কে আমাদের কি বলছে, ঠিক আছে, আমাদের বলছে দেখো √3। আচ্ছা, রুটের মান কি তোমরা কি বলতে পারবা? রুটের মান কি?
অবশ্যই রুটের মান হলো আমাদের হাফ, তাই না? রুটের মান হলো আমাদের হাফ। তো আমাদের রুটের মান যদি হাফ হয় তাহলে আমাদের এই রুট ঘন আমাদের হাফ মানে কি x plus 1/2, কারণ কি x plus 1 হলো উপরে ছিল, তাই না? x plus 1 কোথায় ছিল? উপরে ছিল। তাহলে x plus 1/2 লিখলাম, মানে হাফ আমরা গুণ করে ফেললাম ওটার সাথে। আর ঘন রুটের মান কত? ঘন রুটের মান কত বলতো? 1/3, তাই না? তাহলে যারা আগের ক্লাসগুলো দেখছো তারা কিন্তু খুব ভালো পারফরমেন্স করতেছো, ধন্যবাদ তোমাদেরকে। তো আমাদের এখানে কি হবে, আমরা 3 লিখলাম, এখন ঘন রুট মানে কি 2x minus 1 by আমাদের কি লিখতে হবে, 3 লিখতে হবে, বুঝতে পারছো? কারণ 2x plus minus 1 আমরা কি 1/3 এর সাথে গুণ করছি, ব্যাপারটা এরকম, মানে আমরা যে 1/3 গুণ আমাদের কি হবে, ফার্স্টে আমাদের 2x minus 1, এই যে 2x minus 1 1 এর সাথে গুণ, আবার এই পাশে কি হয়েছে রুট, তাহলে আমাদের হাফ গুণ x plus 1, তাহলে এই x plus 1 আমাদের এটার সাথে গুণ। তো আশা করি বেসিকটা ক্লিয়ার করতে পারছি। এরপর আমাদের কি আছে বলতো, এই যে 3 3 চলে গেল, তাহলে কি থাকে x plus 1/2 equal to 2x minus 1 by আমাদের 3। এখন আমরা কি করব, আড়াআড়ি গুণ করব। আমরা কি করব, আড়াআড়ি গুণ করব। তো আমরা যদি আড়াআড়ি গুণ করি তাহলে আমরা এখানে দেখো 2 দুগুণ কত 4x, আর 2 1 এর সাথে গুণ মাইনাস আমরা কি 2 দুগুণ কত লিখতে পারি, সরি 2 অক্ষে 2 লিখতে পারি। এরপর 3 এ x এর সাথে গুণ করলে তাহলে 3x plus আমরা কি পাচ্ছি 3, ওকে, আড়াআড়ি গুণ করছি। এরপর আমরা 4x রেখে দিলাম, 3x এই পাশে নিয়ে চলে আসলাম, আর 3 এই টুকটাকে এই পাশে নিয়ে চলে গেলাম, ঠিক আছে। তাহলে x এর থেকে 4x থেকে 3x বাদ দিলে আমাদের কি থাকে, x থাকে, আর 3 আর 2 কত 5। তো আমাদের x এর মান কিন্তু এটাই, এটাই কিন্তু আমাদের সলভ, ঠিক আছে। তো 19 নাম্বার আর 18 নম্বর অঙ্ক কিন্তু প্রচুর সহজ একটা অঙ্ক। তো 19 নম্বর আবার একটু বুঝাই যাই দেই, আমাদের রুটের মান কত হাফ, এই যে হাফের সাথে x plus 1 গুণ করে x plus 1 by 2 হয়েছে। এরপর আমাদের ঘন রুটের সাথে আমরা কি গুণ করছি, 2x minus 1 by 3 গুণ করছি। দেন আমরা কি করছি, 3 3 বাদ দিয়ে দিছি। দেন আমরা কি করছি, আড়াআড়ি গুণ করে যা হয়েছে যোগ বিয়োগ করে আমরা x equal to 5 আনছি। তো আশা করি তোমাদের এই দুইটা অঙ্ক খুব ভালো লাগছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।